মাছ বাঁধছে বড়। সব লাফাবে কিন্তু, সব লাফাবে।
এই এই লাফায় চলে যাচ্ছে তো।
এত করে সব লাফানো চিংড়ি
কাকা কতটা নিয়ে আইছো?
দু কিলো নিয়ে আসি, জানি না কি হবে।
হয়ে যাবে,
সাইজ একটু ছোট আছে,
হয়ে যাবে।
এইরকম চিংড়ি তো গাঁততে পুরো জ্যান্ত চিংড়ি।
চার পাওয়া যায় না, চার পাওয়া যায় না।
আহ
অরিজিনাল চিংড়ি না, হয়ে যাবে।
খুব লাফাচ্ছে কিন্তু, ওই চলে গেছে কোথায়?
এই লাফাইস না বাবা,
না শুরু করে দিলাম কাকা।
শুরু করো। ওই এটা চলে গেল।
এ দুটো আমার ধারে আছে মানে আমি এদিকে কাটতে লাগে বাইরের গুলো।
চিংড়ি মাছ লাফাচ্ছে বুঝলে।
ছটকা ছটকা চলে যাচ্ছে সব।
মা গো মা, দিস মা দিস. বাবা জ্যান্ত কোনো আগে গাতো খুব কামড়ায়, মানে লাফায় খুব। মরতে যায় না তো, খোসা মোটা না, আর তারপরে জান শক্ত খুব হয় না চিংড়ি। চিংড়ি দেখেছ? দেখো চলে যাবে কিন্তু, বাইরে চলে গেলে কিন্তু আর পাবো না, একটা গেলেই লস।
একটা গেলেই কিন্তু লস।
সব জ্যান্ত জ্যান্ত চিংড়ি ধরতে হবে আর রানিং এরকম গাঁততে হবে।
না, এগুলো এই চিংড়িগুলো একদম মাপের চিংড়ি।
লাফাইতেছে, একসে লাফাইতেছে চিংড়ি, জ্যান্ত জ্যান্ত চিংড়ি একদম ফ্রেশ। আর এই দিয়েই চার দিয়ে মানে এই মাছের চার দিয়ে আজকে বসিয়ে দেবো।
লাফাচ্ছে দেখো তুমি, জ্যান্ত কোনো আগে ধরো,
আর কি খাবে, এই দিয়ে তো মাছ ধরতে সুবিধা। বেটা একটু কমলা ফাও, কমলা ফাও, গাইতে দিতাছি, মাছে খাবে আনে।
ওই লাফায় চলে এসছে, সব লাফায় চলে যাবে। জ্যান্ত জ্যান্ত কোনো আগে ধরো, খুব লাফাচ্ছে।
কাকা যেগুলো বড় না সেই জ্যান্তগুলো রেখে দিচ্ছি,
হুম, হ্যাঁ বড় কোনো রাখো, আর এই যে কোনো বসির মাপে, হ্যাঁ সেগুলো রাখো।
ছোট ছোট সেগুলো একটা একটা হবে, সেগুলো রেখে দিচ্ছি সব। যদি কম পড়ে বাইসেন্স ওগুলো কাটা যাবে।
হুম।
পাগল হয়ে গেছে, আপনার পাগল হয়ে যাচ্ছে, সেটাও পাগল হয়ে গেছে।
বন্ধুরা প্রচন্ড হাওয়া, জানি না হাওয়া শোনা যাচ্ছে কিনা, কিন্তু আমাদের বসি ফেলতে হবে আজকে মেশিন চালায়, তাই তো?
একদম।
ফেলাই দিলাম মাগো, মেশিন কিন্তু চালায় রাখবা, ঠিক আছে?
বিশাল ঢেউ হচ্ছে, বিশাল ঢেউ।
চালাও ভাই, এরকম মিডিলে রাখবা বুঝলে।
আমাদের হেরো এত ঢেউ প্রথমবার দেখা গেল, বিশ্রী ঢেউ হচ্ছে। ঢেউ যেরকম সেরকম হাওয়া।
বন্ধু পিছনে যাচ্ছে নৌকো, চালাও চালাও চালাও, একটু চালাও, একটু চালাও, হ্যাঁ চালাও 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 চালাও। সাবধানে ফেলো। হ্যাঁ হ্যাঁ, তুমি ধরে রাখো, ফেলা ঠিক দেবো ওখানে, পিছনে না বাঁধলি।
আজকে যেরকম হাওয়া তার ডবল গতিতে বড়শি ফেলছে কাকা, ঝড়ের মতন বড়শি ফেলছে, ঝড়ের মতো।
চালাও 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 জোরে চালাও।
ঝড় বৃষ্টি হলে বড়শি ফেলতে কতটা অসুবিধা হয় তার মানে প্রমাণ আজকে পাওয়া যাচ্ছে।
হয়ে গেছে, হয়ে গেছে, দাও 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 দাও।
আজকে হাওয়ার খাবারের সাড়ে সাত মিনিটে বসে পড়ে গেছি।
চালাও চালাও চালাও
চালাও চালাও
দিয়ে দিলাম মাগো মা দিও।
চালাও,
চলো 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 ভিতর দিক চলো।
দাদা তাহলে তো মাছটা কাটিয়ে দিতে ঝকঝক করে
হুম, হ্যাঁ, মাছটা কেটে দিয়ে তারপর মশলা টশলা দেওয়া আছে।
করে দিতে।
মামা আজ তো তুমি সেই ইসের বাজির মতো পোড়াচ্ছ, চারিদিকে উঠতে ঘট বাজি।
হুম, তুবড়ি
কাকা এই দাওড়ার একটা ধার দেওয়া লাগে, দাওড়ার ধার কমে গেছে একদম, এই চারও কাটা যায় না।
হুম, দিতে একটা শিল নিয়ে আসি রাখতে নৌকোয়, বুঝলে,
শিল আনতে হবে।
হুম, একটা বালি শিল নিয়ে আসলি হেবি।
নৌকো ধার দিয়ে রাখবে।
ট্রলার যাচ্ছে মাছ ধরে।
ইলিশ মাছ ধরে যাচ্ছি।
কাকা দেবা কটা?
ইলিশ ইলিশ সর্ষে ইলিশ খাতাম না, সর্ষে ইলিশ খাতাম।
বেগুন দিয়ে ঝোল খাতাম
কাকা ভাত কিন্তু প্রায় হয়ে গেছে।
হয়ে গেছে।
ভাই মাছটা ভালো করে ভাজবা কিন্তু, একদম কড়া পাকে।
ও কড়া পাকে? আচ্ছা হয়ে গেছে, আর তো হবে না।
না একটু একটু হবে, একটু হবে, সবের মধ্যখানটা নরম হয়েছে।
আর আজকে কাকা মাছ রান্না করবো কিন্তু মশলা ছাড়া, বুঝলে?
আচ্ছা জিরে বাটা এটা ভালো তো।
কাঁচা লঙ্কা আর জিরে। হুম
মানে ঘরোয়া খাবার হবে।
হ্যাঁ
হুম
কাটতে কিন্তু আছে সবার গোটা গোটা একটা।
গোটা গোটা
হুম, ওই একটা ছোট আছে মাছ, তার জন্য তার জন্য দুটো নিয়ে আসি।
ঠিক আছে।
যে ছোটটা খাবে সে দুটো খাবে। দাও তো ধাড়ি নেই, কাটতেছে না।
বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেবো। কাঠকই মাছ ভেজে রান্না করবো। মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার তুলে নিচ্ছি। আবার এক এক করে সব মাছগুলো ভেজে নেবো। ঝোল ফুটে গেছে বন্ধুরা, এবার দিয়ে দেবো মাছ। কাকা সাড়ে বারোটা বাজে, রান্না হয়ে গেছে।
ও বাবা, সকাল সকাল রান্না করে ফেললে তো,
হ্যাঁ সাদা মাটা তরকারি না, এই ঢেকে দিলাম।
সময় লাগেনি।
বাহ,
একটু পরে খাই নাকি?
হ্যাঁ পরে খাই, এক্ষুনি খালি হবে।
হ্যাঁ হ্যাঁ, আহ কি মজা,
ও
এই বর্ষা তলা প্লেট দিয়ে দিচ্ছি, ভাত ধরো ভাত ধরো।
ভাত বাড়ি দিচ্ছি আমি।
বর্ষার তলায় প্লেট দেওয়া হচ্ছে। ভাই এটা ধোয়া গেছে, ধোয়া গেছে।
বর্ষার তলা প্লেট দাও, হয়ে গেছে। হ্যাঁ হেভি পরিষ্কার দাও না।
এইটা রয়েছে, নাও নাও।
বস্তা
এই দেখো এখানেও এখানেও জল পড়ে বর্ষার জল, এখানে ধুয়ে দেবো, কোনো চাপ নেই।
কাকা আজকে এই ওয়েদার তাহলে জল কাটলো না
ও না,
ভাই? দশ সেকেন্ডে এতটা জল ধরেছি দেখো, দশ সেকেন্ডে এক থালা।
দশ সেকেন্ডে বিশাল বৃষ্টি হচ্ছে আজকে, সবকিছু একটা বেকআপ মতো হয়ে যাচ্ছে।
প্রচুর বস্তা। এই দেখো তরকারি ঝোল কিন্তু বেরিয়ে গেছে।
তাই তো করছি, তাই বলতে গেছিলাম যে তরকারি ঝোলগুলো বাইরে গেছে।
দাও থালা দাও।
দাও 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 দাও।
যাও না বাবা, ওরে বাবা রে বাবা রে, কি ভিজে গেল পিস পিস করে, আর বানলো না ভাই, কোনো উপায় নেই আজকে আদায় ধরা খেলাম।
ও ঠিক আছে ভাই, ভিডিও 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 বসে থাকবো।
আসো, দাও দাও দাও, থালা দাও, থালা দাও বন্ধু, থালা দাও।
দাও
যাচ্ছে এখন ভালো না, ভাত পান্তা ভাত হয়ে গেছে জলে ভিজে।
না কই না, ভিজবে না, যা বর্ষা হচ্ছে। ঝোল লাগবে না বুঝলে?
না দিয়ে দাও দিয়ে দাও, না স্বাদ লাগবে না ভাতে, কোনো জল ভরে গেছে না।
হ্যাঁ জল কম আছে,
দা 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 থালা দাও, থালা দাও, থালা দাও।
জলে এত বড় না বৃষ্টি জল পড়েছে, তরকারি স্বাদ নেই, পান্তা হয়ে গেছে।
এই তো লেবু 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 এরকম চটকায় নাও।
হ্যাঁ ওই লেবু লেবুটা খাতে যাবো।
মাছটা খাই দেখো কিরকম ভালো মাছটা, যা বর্ষা।
মাছটা ভালো, হেভি মাছ।
কাকা ঠিক আছে রান্না বান্না?
হুম, দারুণ রান্না হয়েছে। সাদা মাথা ঝোল।
এই হালকা মশলা, এই ঠিক আছে, দারুণ লাগছে।
না টেস্ট আছে, ঝোল জল পড়লে একটা
চেষ্টা চেষ্টা করো,
তরকারিটা হালকা জল পড়েছে না?
তারপরে সাইজ তো বড় বড়, টেস্ট ভালো।
ভালো টেস্ট,
ভেট কাটবই না হেবি।
হুম হুম হেভি লাগছে,
এবার লেবু দিতে একটু স্বাদটা পাল্টে গেছে।
দারুণ লাগছে। ঝাল হয়েছে একটু।
এই এক নৌকো জল ফেলতে হবে কিন্তু, নৌকো কিন্তু গোটা হয়ে গেছে জলে।
হুম, ডুবু ডুবু ব্যাপার।
কাকা এই খাইলে ওটা বসে টানতে হবে কিন্তু, ভিজে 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 বসে টানে বাড়ি চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, খাইতে
একদম
রেনকোট নিয়ে আসি তো,
হ্যাঁ আর দাদুদা তুমিও খাই নাও।
খাই না খাই না,
খাইতে নাও, তারপরে আবার বসে আনতে হবে।
তরকারি এমনি ভালোই টেস্ট হয়েছে ভাই, লেবু টুবু বাঁচে যাচ্ছে পুরো।
ভালো লাগে
সাদা মাটা তরকারি একটা টেস্ট আলাদা।
এই বুড়ো নিয়ে বস্তাটা গেলে মাইতে
পুরো সাদা হয়ে গেছে বাইরে।
বসে তুলতে দেবে।
ঝড় হচ্ছে, ঝড়।
ধর ধর বসি তুলতে দেবে না।
ওই রকম পিছনে কাবু টাবু উড়ে নিয়ে যাচ্ছে পিছনে।
তাও খুলে গেছে।
উপরে বসা রে, মারাত্মক বর্ষা।
চৈত বর্ষা, চৈত বর্ষা, চৈত
এই বছরে সেরা বৃষ্টি হয়ে যাচ্ছে কাকা,
হ্যাঁ
বর্ষাই থাকবে।
বন্ধুরা, এবার হবে আমাদের বসি তোলা। ছোল কিন্তু চলে আসছে।
তোলো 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 তোলো,
বৃষ্টিতে ভিজে ভিজে আজকে বসি তোলা হবে।
বসি তোলা হবে। আর বড় বড় মাছ জন্য ওঠে কাকা,
ভাই ঘুরো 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 ঘুরো, ও
বন্ধু ভোট দাও, ভোট দাও,
বড় বড় মাছ, বড় বড় মাছ।
ঘুরো ঘুরো ভাই ঘুরো।
গোটাও গোটাও গোটাও,
মাথায় একটু জল দিয়ে দিই মাথা।
দাও দাও মামা গো, দিও মা।
দিও দিও দিও।
আবড়ি দাও দাও দাও,
সামনে
ভাই ওদিকে দাও, ঘুরে দাও, ওদিকে ঘুরে দাও, ঘুরো ঘুরো দাও।
বড় বড় দুটো পাঙাশ দিয়ে দাও, বড় বড় দুটো পাঙাশ।
সামনে পুজো মা, অভাবে আছি মা, দাও মা। সামনে পুজো মা, অভাবে আছি, দাও দাও
দাও ভাই, ঘুরো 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 ঘুরো। চলে আসে।
দাও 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 মা, প্রথম বসিতে দিয়ে দাও।
এই পড়ছে
বসে বসে
কাকা, খুলেছে নাকি? হ্যাঁ, এবার তোলা হবে বসি, আর তার সাথে বড় বড় মাছ। এই বৃষ্টির ভেতরে যদি বড় বড় পাঙাশ থাকে না, পুরো খুশ, পুরো খুশ।
জমে যাবে।
ভাই ওদিকে বাইরে রাখো।
কাকা এই যে তোমার ফিরে
হ্যাঁ ছুটি দাও।
বন্ধুরা এদিকে কিন্তু কাকা বসি টানতে শুরু করে দিয়েছে, আর ওদিকে মামা মাঝিতে আছে কাছে বন্ধু। হ্যাঁ দাও, পদ্মার মাঝি, পদ্মার কাকা খট পাচ্ছ?
একবারে দেখা দিই, এই তো সোজা আছে তো, এই খেলা,
না বসে ঘুরে আসছে বুঝলে।
চলো চলো, আজকে একটা বড় বড় দেখে পাঙাশ চলো তো।
এই ঘুরে ঘুরে এই খেলা, এই খেলা, আবার এই ঘর দেখা, এই একটুখানি ঘুরলেই হয়। তোলো তোলো তোলো, মাছ তোলো, মাছ তোলো।
ও ভাই ঠান্ডা লাগছে? বসো বসো, এই কাকার গায়ের ধারে বসো।
লাগলে কিছু করার নেই।
হ্যাঁ, বড় মাছ আসবে তখন গরমটা লাগবে।
এইবার গরম গরম বড় মাছ আসলি এসব বৃষ্টি কোথায় চলে যাবে।
ভালোই বৃষ্টি হচ্ছে কিন্তু।
না মাছ আছে, মাছ আছে।
চলো চলো বৌনি বৌনি
চলো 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 চলো।
বহনি
টেঙ্গুর বউনি, টেঙ্গুর
আহা হা হা,
সোন গাগরা
শোন কাকা,
বড়ই ছিল না অবশ্যই একটু, ওই জন্য জড়াই গেছে।
হুম
বনিরথ মামা,
কাকা না ভাই, ঝাপ খোলো।
বহনি বহনি বহনি।
হ্যাঁ
ছয় সাত পিস হবে মাছটা।
না মাছ আছে।
তোলো তোলো তোলো,
চলো কাকা,
চলো চলো চলো।
বাবা বিরাট সাইজ তো,
শোনাবো গো। হুম হুম
মামার না কামড়ায় দেখো।
ভাই এটা অনেক দূরে ঢুকে গেছে, এই দেখো, ছাড়াতে অনেকদিন লাগবে।
ও বসে বেরোয় গেছে, তুমি ভিতরে ঢুকে দাও, ভিতরে ঢুকে দাও,
এই যে
ভিতরে ঢুকে দাও,
মাছ কই, মাছ কই, হাফ
যাও পিটা ওইখানে এবার।
নাহলে বড়শিটা খুলে দাও ওখান থেকে। ছাড়াইছে তা
ভাই খোলো খোলো
খোলা আছে, আস্তে আস্তে ঢুকে দাও।
রাখো রাখো।
মাছ আছে বোধহয় বুঝলে।
তোলো তোলো।
মাছ আছে বড়।
বড় ছেলে, বড়
দেখো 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 তুমি মাছ দেখেছো?
যাও যাও, তোলো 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 তোলো
হলুদ হয়ে গেছে, অ্যাকুরেট মাছ, হলুদ হয়ে গেছে
পুরো একদম সাইজে, পুরো একদম সাইজে।
তোলো।
পাইকি।
আহ ফুল চুমু,
দেখেছো সাইজ দেখো,
জিও জিও।
দারুণ সাইজ।
আহ
পুরো পাকিয়ে গেছে।
হ্যাঁ কেজি টেজি হবে না?
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
ফুল চুমু মাছ, ফুল চুমু।
ধরো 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 ধরো, ছাড়ো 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 ছাড়ো।
দাও দাও দাও, ধরো ধরো।
পুরো দারুণ মাছ,
ও লেজ
ভাই
দারুণ।
ধরে রাখি, লেজ ধরে রাখি,
জ্যান্ত জ্যান্ত।
সাদা মাছ দারুণ।
এবার হাতটা ঢুকিয়ে দেবো, হ্যাঁ এটা কামড়াবে না।
জি বের করে নিয়ে
এই তো মাছ, আবার মাছ, আবার মাছ। এই না এই না এই না, ভোলা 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 ভোলা, এই না ভোলা ভোলা ভোলা।
তোলো তোলো ভাই, তুমি একটু ছাড়াও, আস্তে আস্তে ছাড়াও।
ও দুটো ভেঙে গেছে, কোথাও বাদ দিল বুঝলে।
দুটো ভেঙে গেছে, লাফাচ্ছে দেখো।
এই না
দাও,
দারুণ মাছ, দারুণ মাছ,
কোথাও বাদ দিল।
সব লাফাচ্ছে, সব লাফাচ্ছে।
তবে তবে দাও মা দাও দাও।
ও যেখানে বেঁধেছিল কোনোদিন যেতে পারতো না।
ভাই তোলো তোলো, একটু দেখাও।
একদম জমে
সাইজ
তোলো, হ্যাঁ ভালো করে তোলো, ভালো করে তোলো।
গেছে মাছ ধরে আজকে।
এই দেখো,
পাকা ছেলে, পাকা ছেলে, পাকা ছেলে।
পাকা পাকা ছেলে, পুরো পাকা, পুরো পাকা।
পাকা ছেলে, হলুদ ছেলে, পুরো একদম গোল্ডেন কালার।
হুম ভাই
তবে তবে দে মা দে।
গায়ের অঞ্চলে ভালো আছে পুরুষ।
দুটো বসি দিও। হ্যাঁ ভাই, দুটো বসি দিও, দুটো ভেঙে গেছে, বসি ভেঙে গেছে।
সত্যি দারুণ মাছ। ও হ্যাঁ
দুটো বসে ভেঙে গেছে, ওই বাইর দিল কিসে বুঝলে।
দেবো দেবো কাকা, এই মাছটা উপরে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ রাখো, এক সাইডে রাখো। জ্যান্ত কিন্তু লাভ মারবো কিন্তু, জ্যান্ত কিন্তু।
ব্যাস ব্যাস, ওইখানে
লাভ দেবে?
না ঠিক
না, ওইখানে থাকো, ওইখানে।
না না, ও লাফাবে না,
আছে ঠিক আছে। ওই দেখো লাভ হবে না,
না সেই লাফ আর দেবে না তা।
না না দারুণ
সুন্দর মাছ,
হুম হুম হুম
কালকে
যার জন্য আমরা আসি নাকি কাকা?
হ্যাঁ
একদম।
একটা বড় মাছ দিলি ব্যাস।
ব্যাস দারুণ মাছ, দারুণ মাছ। আজকে পুরো আজকে দিল পুরো
সাতশো টাকা কিলো আছে মাছের নাকি দা?
হুম,
খুশি।
তাহলে চার সাত আঠাশ, আর কি পুজোর মাছ জমে গেল।
আর কি পুজোর মাছ বলো। এনা মাছ আছে
তোলো তোলো
চলো চলো চলো।
ভোলা ভোলা,
চলো চলো
মাছ দাও, মাছ দাও।
ভোলা দাও কাকা, ছাড়ো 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 ছাড়ো,
দাদা বসে দুটো পাল্টা দাও।
দারুণ সাইজ একদম, দারুণ।
দাও দাও, বসে দাও, পাল্টা দিই।
দারুণ ভোলা। হাওয়াও রয়েছে এখনো বুঝলে। দে মা, দে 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 দে।
প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া। নদীতে শুধু কাকা আমরা, আর কেউ নেই।
হবে হবে হবে
না, আজকে পুরো গাং আমাকে।
হবে হবে হবে, তোলো।
বড় মাছ, বড় মাছ, আবার বড় মাছ। লাঠি বলা।
দেখো আজকে
ছাড়াও ছাড়াও, এটা জানতো, এখনো জানতো, জানতো কিন্তু
দাও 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 দাও।
ধরে রেখেছি, ধরে
বাবা সাবধানে চালাও।
হ্যাঁ ধরো ভাই।
রেখেছি।
দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে।
ও টানে টানে বড় মাছ।
ও এই তো ডাকে
হবে হবে হবে,
টানে টানে মাছ।
তোলো তোলো,
কেন কাকা?
যাও তবে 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 সব উপরে রেখে দাও, সব উপরে রেখে দাও, সব উপরে রেখে দেবো মাছ।
দাদা ঠিক করে ধরো ভোলা মাছ। গোল্ডেন গোল্ডেন বিগ সাইজ।
এখনো জানতো, এখনো জানতো ভোলা।
তোলো তোলো তোলো, হবে হবে হবে,
সব জানতো থাকবে, সব জানতো।
দে মাছ দে,
ঠিক আছে তো?
একদম।
আহ ফুল চুমু।
রাখো রাখো, পাশাপাশি রাখো,
দুটো পাশাপাশি রাখো, দুটো পাশাপাশি রাখো।
এই দেখো পাখনাগুলো কত সুন্দর রয়েছে দেখো ভাই।
পাশাপাশি রাখো। দারুণ মাছ, দারুণ মাছ।
তবে তবে দুটো পাশাপাশি, দুটো জানতো।
থাকো থাকো তোমরা এখানে থাকো। বাবা কি ডাকো, ও ছেলে মাছে গা দিচ্ছে, ধরে দিচ্ছে ওরে। বলছে আমার গার পথ সরো।
বলে সর আমার গার মধ্যে সর।
আবার মাছ আছে, আবার মাছ আছে।
তোলো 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 তোলো, এই তো টানে টানে মাছ, টানে টানে মাছ, বড় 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 বড়,
টানে টানে মাছ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আসো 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 আসো।
তোলো তোলো তোলো।
তোলো তোলো তোলো,
এই তো এই ঝড় বৃষ্টি খেয়ে যদি এরকম বড় বড় মাছ তুলতে হয় তো
একদম তোলো। ঝড় বৃষ্টি হয়েছে।
কত দূর দিয়ে টানতেছে।
দেখো বড় মাছ, তাহলে বড় মাছ।
এই বড় বড় বড়, আসো আসো,
তোলো তোলো।
এই চলে আসে,
চলো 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 চলো।
কি মাছ?
চল
কোথা?
ও এ তো আমাদের অসমাজ সাথী নাকি দা?
ধরো ধরো, আস্তে খুব টানে।
হ্যাঁ, এ হচ্ছে আমাদের অসময়ের সঙ্গী।
হ্যাঁ
দেখো চিংড়ি মাছ মাছ একটা ছাড়া গেছে।
একটা ছাড়াই গেছে মাছ, একটা ছাড়াই গেছে, আর একটা নিচে আছে, আর আরো একটা।
আটা দে, আবার মাছ আছে, আবার
তোলো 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 তোলো, টানে টানে মাছ, টানে টানে মাছ।
কুমির কুমির কুমির, ছাড়া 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 ছাড়া।
না ভাই, কুমির মাছটা ছাড়াও তুমি,
কুমির মাছ, কুমির মাছ। এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে রাজদা।
হেভি মাছ না ভাই?
হ্যাঁ আমি ছাড়িয়ে দিচ্ছি, অসুবিধা নেই।
সেই আমি কাটা খাইছি আজকে, তুমি খাও।
কাটা কেন, টেকনিক আছে।
ব্যাস ব্যাস
এই দেখো কুমির,
ভাই
কুমির মাছ।
কুমির মাছ।
কুমির
এ নিচে থাক, এ অসুবিধা হবে না।
দাও দাও,
না না, ও ভালো থাকতো, তুমি নিচে দাও।
তোলো তোলো, মাছ তোলো, মাছ তোলো কাকা, টানে টানে মাছ, টানে টানে মাছ।
হবে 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 হবে, তোলো, টানে টানে তোলো, টানে টানে
আচ্ছা আচ্ছা, আয় আয় আয়, চলে চলে। মাছের কিন্তু ঠিক পাইছি বুঝলেন।
তোলো তোলো
তোলো তোলো তোলো।
তোলো তোলো কাকা তোলো,
বসে রয়ে যায় তো মাছ ওদিক দিয়ে আসতেছে।
হ্যাঁ
তোলো তোলো তোলো।
এই তো মাছ না তো, মাছ থেকে নিচে মাছ রয়েছে।
ইট ইট না দিছে।
হ্যাঁ ইট বাঁধতেছে, মাছ আসতেছে।
তোলো তোলো তোলো,
তোলো তোলো
এই দেখো, এ বাসন্তী আগে বাসন্তী।
মাছ তোলো, মাছ তোলো।
বাসন্তী বাসন্তী।
বাহ, দারুণ মাছ।
দাও কাকা।
বাসন্তী বাসন্তী আগে বাসন্তী
এবার একটা ক্যানিং তোলো।
কেন তোলো, কেন সোনাখালি তোলবো আমি।
জানি কাকের মতো ডাকতেছে তো।
না কাকা,
ভালো
কি বাসন্তী, নাচ বাসন্তী নাচ।
না বাসন্তী না,
বাসন্তী আগে তো নাচছিল, আজকে নাচতেছে না বাসন্তী। আজকে নাচতে ছেলে আর লাঠি। তোলো তোলো, বড় মাছ তোলো, বড় মাছ তোলো।
উঠে গেছে।
ঠিক আছে,
ঠিক আছে,
চলো আজকে বিল খুশি হয়ে গেছে, বাড়ির দিক যাই।
দিল খুশি,
একদম
একদম।
দুটোই তো ছপ্পর ফাটে দিয়েছে।
একদম
হ্যাঁ
দারুণ সাইজের মাছ পুরো।
একদম।
খুব সুন্দর মাছ দিয়েছিল।
বাবা না, ছোটটা তুলে ফেলি।
চলো চলো, হ্যাঁ
বাড়ি থেকে যাবে তো?
হ্যাঁ
চলো না,
ঠান্ডা
বর্ষা ভিজে না পুরো।
মামা
ঠান্ডা লেগে যাচ্ছে না,
ও দাও দাও
ঘুরে দাও মিস্টার দিদি।
দা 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 সেটা ঘাটের দিকে যাই।
দাও না,
চিড়ে বেরিয়ে যাই।
সমস্ত মাছ তোলা গেছে উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তাহলে আজকে ডিসিশন কি হলো?
মাছ বেঁচে দেবো
মাছ বিক্রি করে দেওয়া হবে, কেননা সামনে পুজো, আমাদের দুর্গা পুজো।
মাছ বেশি দেবো।
আর দুর্গা পুজোর ভিতরে আর ছেলে মাছ প্রায় সময় তো খাওয়া হচ্ছে, তাই না?
একদম। হ্যাঁ, আগে একদিন কাটা সেই বিরক্তি ফিল করেছিলাম মাছ খাই, পাঁচজনে এরকম বড়টা মাছ খাই, খালি খাই পাইনি, তার জন্য ছেলে মাছগুলো বেঁচেই দেবো।
হ্যাঁ, আজকে বিক্রি করে দেওয়া হবে না।
হ্যাঁ মাছটা নিয়ে এসো ভাই।
এখন মাছগুলো বিক্রি করে দিয়ে আসো, বুঝলে? যে কেউ একজন উঠে যাও, যাই ভরণের বাড়ি দিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, এই সেই ছেলে
আচ্ছা সেই ছেলে।
এটা নিয়ে চলে যাবো একদম উপরে,
না, ব্যাগ করে নিয়ে যাবে না হাতে করে নিয়ে যাওয়া?
হাতে করে নিয়ে চলে যাচ্ছি, ঘুরে টুরে নিয়ে যাই।
নাও, দেখো কত করে কি দাম দেয়, শুনে নেবা, ঠিক আছে?
হ্যাঁ।